তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত করুণ অরুণ গেছে অস্তাতলে।
বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় ধল্লা ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ধল্লা ইউনিয়নবাসী, আপনারা সবাই অবগত আছেন দুই হাজার চব্বিশ সালের তৎকালীন ফেসিবাদ স্বৈরাচারী সরকার কোটা আন্দোলনরত শিক্ষার্থীদের উপর নির্মম নির্যাতন চালিয়েছে। আপনারা আরও জানেন যে যৌক্তিক আন্দোলন নিয়ে দেশের সকল ভার্সিটির শিক্ষার্থীরা একটি সুষ্ঠু আন্দোলন চালিয়ে যাচ্ছিল। সেই আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার জন্য তৎকালীন ফেসিবাদ সরকারের প্রধানমন্ত্রী নানা তৎপরতা শুরু করে এবং শিক্ষার্থীদের উপর তার পেটোয়া বাহিনী, পুলিশ বাহিনীকে দিয়ে নির্মম নির্যাতন চালায়। এর পরিপ্রেক্ষিতে জুলাই মাসের ষোলো তারিখ রংপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদের উপর পেটোয়া পুলিশ বাহিনী প্রকাশ্যে গুলি করে তাকে হত্যা করে। সেই হত্যার প্রতিবাদে সারা দেশের সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একযোগে আন্দোলন বেগমান তৈরি করে। সে সংস্কার কোটা আন্দোলনের পক্ষে সারা দেশের শিক্ষার্থীরা একযোগে আন্দোলন চালিয়ে যায়। কোটা সংস্কার থেকে সে আন্দোলনের রূপ নেয় এক দফা দাবিতে। সেই এক দফা দাবি দমন করার জন্য তৎকালীন সরকার সারা দেশে কারফিউ জারি করে। কারফিউ ভেঙে ছাত্র জনতা গণভবন দখলের ঘোষণা দেয়। পাঁচই আগস্ট সকাল থেকে সারা দেশের লোকজন একযোগে ঢাকা অভিমুখী হয় এবং ছাত্র জনতার তোপের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী সরকার থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। এরপর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রদান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। প্রিয় ধল্লানবাসী, আওয়ামী লীগের দীর্ঘ সতেরো বছর জেল জুলুম নির্যাতন আওয়ামী লীগ ছাড়া প্রায় সকল দলই জেল জুলুমের শিকার হন। বিশেষ করে বাংলাদেশের জনপ্রিয় একটি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মীদের উপর নির্মম নির্যাতন, মিথ্যা মামলা দিয়ে জেল হাজতে প্রেরণ করেন। অনেকেই জেল হাজতে গিয়ে মৃত্যুবরণ করেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মঈনুল ইসলাম খান শান্তর পক্ষে সিঙ্গার উপজেলা বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অসংখ্যবার জেল হাজতে যান, যেখানে নির্দোষ ইঞ্জিনিয়ার মঈনুল ইসলাম খান শান্ত একাধিক মিথ্যা মামলার আসামি হন। ইঞ্জিনিয়ার মঈনুল ইসলাম খান শান্তর পক্ষে ধল্লার ইউনিয়ন বিএনপির ডাকা সকল হরতাল, ধর্মঘট, নানা প্রোগ্রামে অংশগ্রহণ করেন। প্রিয় ধল্লা ইউনিয়নবাসী, আমি মোহাম্মদ আব্দুল আল মামুন আপনাদের সেবায়, আপনাদের সুখে দুঃখে সবসময় পাশে ছিলাম, পাশে থাকব এবং আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমি আপনাদের সেবক হয়ে সেবা করতে চাই, সে আশা ব্যক্ত রেখে এবং জুলাই আন্দোলনে নিহত সকল শিক্ষার্থীদের আত্মার মাগফিরাত কামনা করছি, আহত সকল ছাত্র জনতার দ্রুত সুস্থতার কামনা করছি। সবাইকে আবারও মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মঈনুল ইসলাম খান শান্তর পক্ষ থেকে আমার প্রয়াত পিতা মরহুম বীর মুক্তিযোদ্ধা শামসুল হক এর পক্ষ থেকে সালাম জানিয়ে আজকের মতো শেষ করছি। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সবাই।